দুডেন্টস অংল লুক ঠিক আছে ইংলিশ ভার্সনের স্টুডেন্টরা তোমাদের ক্লাস টু গণিত বইটা লক্ষ্য করো পেস টোয়েন্টি টু ইটস অ্যাবাউট কম্পারিজন অফ নাম্বারস সংখ্যার তুলনা সংখ্যার তুলনা তো অনেকভাবে করতে পারি যেমন আগের ক্লাসগুলোতে ব্লক ব্যবহার করে আমরা সংখ্যার তুলনা করেছি বাট হেয়ার উই হ্যাভ টু ইউজ প্লেস ভ্যালু টু কম্পেয়ার দ্য নাম্বার আমাদেরকে সংখ্যা এখানে কম্পেয়ার করতে হবে প্লেস ভ্যালু ব্যবহার করে ইউজিং প্লেস ভ্যালু অর্থাৎ স্থানীয় মান ব্যবহার করে আমরা কম্পারিজনটা করব তুলনাটা করব ওকে আমরা প্রথমে হান্ড্রেড প্লেস এর যে দুইটার সংখ্যার মধ্যে যে ডিজিট আছে যে নাম্বারটা আছে যে সংখ্যাটা আছে ওকে এটা আমরা কম্পেয়ার করব ইফ ইট ইজ সেম দেন উই উইল গো টু দ্য টেন্স ওকে হেয়ার ফোর হান্ড্রেড সিক্সটি ইন দিস নাম্বার দ্য প্লেস অফ হান্ড্রেড ইজ ফোর অ্যান্ড ইন দিস নাম্বার দ্য প্লেস অফ হান্ড্রেড ইজ সিক্স ইট ইজ লার্জার অ্যান্ড ইট ইজ এ স্মলার ওকে সো ইট ইজ ক্লিয়ার দ্যাট ইট ইস লার্জার অ্যান্ড ইট ইস স্মলার ওকে উইল গো এ হেড হেয়ার লেটস ডু চলো করি লেটস কম্পেয়ার দ্য নাম্বার্স বিলো আমরা এই সংখ্যাগুলো কম্পেয়ার করবো স্মলার অ্যান্ড ইজ লার্জার Okay, number one, uh, 128 and 235. First of all, we have to compare the place of 100. Okay, here uh, 1 is the place of 100, and here 2 is the place of 100. We know that 2 is larger and 1 is, is smaller. So, uh, here uh, 235 is larger and uh, 128 is smaller. We'll write here. Two hundred thirty five two hundred thirty five is larger larger and one hundred twenty eight is smaller. Okay, one is done. Number two two hundred forty eight and two hundred টেণ্টি ফাৰ্ষ্ট উই হেভ টু চি দেট এট দ প্লেজ ওফ হণ্ড্ৰেড ব'থ নাম্বাৰ ইজ ব'থ ডিজিট ইজম হেয়াৰ ইজ টু হণ্ড্ৰেড এণ্ড হেয়াৰ ইজ অলছো টু হণ্ড্ৰেড দেন ৱী হেভ টু গো এট দ প্লেজ ওফ টেন হেয়াৰ ফ'ৰ এট দ লাৰ্জাৰ এণ্ড টু ইজমাৰি This number is larger and this is smaller. We will write here 248 is larger and 226. 226 is smaller. Okay, number two is done. Next, number three 496 and 469. Okay. First of all, we have to uh, see that at the place of 100, here is 4 and here is also 4. So we have to go next. That means place of 10s. At the place of 10s is 9 and here is 6. 9 is larger. So this number is larger. 496 is larger and 400. Sixty-nine is, is smaller. Okay. Number three is done. Number four. Six hundred ninety-two and five hundred ninety-four. Okay. At the pillars of hundred is five and here is six. Six is obviously larger. So six hundred ninety-two is larger and five hundred and ninety-four. Is smaller. Okay, number four is done. Next number five, eight hundred seventy-two and eight hundred fifty-eight. At the place of hundred, uh, both number is same. Uh, here is eight and here is also eight. So we have to go at the place of tens. Here is five and here is seven. Seven is larger. So দিস নাম্বার ইস লার্জার এইট হন্ড্রেড সেভেন লার্জার এন্ড এইট হানড্রেড ফিফটি ওকে নাম্বার সিক্স হ্যার ইস ওন থাউজেন্ড হেয়ার ইজ নাইন হড্রেড নাইনটি এইট ওয়সলি হেয়ার ইজ ফাইভ ডিজিট হেয়ার ইস থ্রি ডিজিট ফোর হেয়ার ইস ফোর ডিজিট হেয়ার ইস থ্রি ডিজিট অসলি ফোর ডিজিট নার্জারি ডিজিট নো থাউজেন্জার ইজ লার্জারাইন হন্ড্রেড নাইনটি এইট ইজে নাম্বার ইস ডান